জীববৈচিত্র্য কী? জীববৈচিত্র্য মানে হল পৃথিবীতে প্রাণের বিভিন্নতা এবং এর মধ্যে থাকা পরিবর্তনশীলতা। জীববৈচিত্র্য কেবল বিভিন্ন প্রজাতির সংখ্যার উপর নির্ভর করে না, বরং এই প্রজাতির মধ্যে মিথস্ক্রিয়া, প্রতিটি প্রজাতির মধ্যে জিনগত বৈচিত্র্য এবং জীবনকে সমর্থনকারী বাস্তুতন্ত্রের বৈচিত্র্যের উপরও নির্ভর করে। এটি আমাদের গ্রহের প্রাকৃতিক ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ দিক এবং পরিবেশগত ভারসাম্য বজায় রাখতে এবং পৃথিবীতে জীবন টিকিয়ে রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জীববৈচিত্র্যের প্রকারভেদ। বর্তমানে তিন ধরনের জীববৈচিত্র্য বিদ্যমান, যথা জিনগত বৈচিত্র্য, প্রজাতির বৈচিত্র্য এবং বাস্তুতন্ত্রের বৈচিত্র্য। জিনগত বৈচিত্র্য কাকে বলে বা কী? জিনগত বৈচিত্র্য হলো একটি প্রজাতির মধ্যে জিনগত উপাদানের বিভিন্নতা। এটি একটি প্রজাতির মধ্যে বিভিন্ন বৈশিষ্ট্য যেমন রং, আকার, রোগ প্রতিরোধ ক্ষমতা ইত্যাদি ক্ষেত্রে ভিন্নতা তৈরি করে। প্রজাতির বৈচিত্র্য কী? প্রজাতির বৈচিত্র্য বলতে একটি নির্দিষ্ট অঞ্চলে উপস্থিত বিভিন্ন ধরনের জীবের সংখ্যা এবং প্রকারকে বোঝায়। এটি জীববৈচিত্র্যের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং বাস্তুতন্ত্রের স্বাস্থ্য ও স্থিতিশীলতার জন্য অপরিহার্য। প্রজাতির বৈচিত্র্যের উদাহরণ হল প্রবাল প্রাচীর। প্রবাল প্রাচীরগুলিও বিভিন্ন ধরনের সামুদ্রিক জীবন যেমন মাছ, কচ্ছপ এবং অন্যান্য অমেরুদণ্ডী প্রাণীর আবাসস্থল। বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য বলতে বিভিন্ন ধরনের বাস্তুতন্ত্রের যেমন বনভূমি, তৃণভূমি, জলাভূমি, মরুভূমি ইত্যাদি উপস্থিতি এবং তাদের মধ্যে বিদ্যমান বিভিন্নতা বোঝায়। এটি জীববৈচিত্র্যের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা একটি অঞ্চলের পরিবেশগত স্বাস্থ্য এবং স্থিতিশীলতার জন্য অপরিহার্য।
বিভিন্ন ধরনের বাস্তুতন্ত্র, যেমন একটি অঞ্চলে বিভিন্ন ধরনের বাস্তুতন্ত্র বিদ্যমান থাকতে পারে, যেমন বনভূমি, তৃণভূমি, জলাভূমি, নদী, হ্রদ, সমুদ্র ইত্যাদি। বিভিন্ন ধরনের উদ্ভিদ ও প্রাণী আমাদের খাদ্য সরবরাহ করে এবং প্রয়োজনীয় পুষ্টির যোগান দেয়। ঔষধ ও স্বাস্থ্য। অনেক রোগের চিকিৎসায় ব্যবহৃত ঔষধ উদ্ভিদ এবং অন্যান্য জীব থেকে পাওয়া যায়। অর্থনৈতিক গুরুত্ব। জীববৈচিত্র্য মৎস্য শিকার, পর্যটন এবং অন্যান্য অর্থনৈতিক কর্মকাণ্ডের জন্য গুরুত্বপূর্ণ। জলবায়ু পরিবর্তনের মোকাবিলা। জীববৈচিত্র্য জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবিলায় সহায়তা করে। সুতরাং জীববৈচিত্র্য আমাদের অস্তিত্ব এবং সুস্থ জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.